হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The dream bird জোনের একুরিয়াম প্রজেক্টের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানজিদ। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, ভাই ফিশ নিয়ে কোনো ভিডিও বানাচ্ছেন না, মাছ নিয়ে কোনো ভিডিও বানাচ্ছেন না। তো মাছ নিয়ে যে ভিডিও বানাবো তেমন কোনো আপডেট নাই বা নতুন কোনো মাছও এখনো কালেকশন করি নাই। না করার কিছু কারণ আছে, কারণ আমার কাছে যেটা মনে হয় যেটা আমি না বুঝি সেটা খুব দ্রুত না করাটাই খুব ভালো। তো আমি চাচ্ছিলাম আস্তে আস্তে সবকিছু করতে, কারণ মাছ সম্বন্ধে আমার তেমন কোনো আইডিয়া নাই। কারণ আমার যে প্যারেন্টস মাছগুলো ছিল ম্যাক্সিমাম মাছই মারা গেছে আমার কিছু ভুলের কারণে। যেহেতু আমার এ বিষয়ে অভিজ্ঞতা খুবই কম, সেই জন্য আমি দ্রুত চাচ্ছি না কোনো মাছ কালেক্ট করতে আস্তে ধীরে। তো আমি এখানে এক পেয়ার মাছ কালেক্ট করছি, যেখানে হচ্ছে পোলার প্যারট, এই যে পোলার প্যারটটা, এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, ওরা হাঁড়িতে, ওরা খুব শীঘ্রই ডিম পারবে। তো ওদেরকে আমি কিছুদিন আগে কালেকশন করছি, কোনো ভিডিওতে দেখানো নেই, আজকে প্রথমে ভিডিওতে দেখাইলাম। ইনশাল্লাহ ওরা হাঁড়িতে যাচ্ছে, ইভেন ফিমেলটার পেটে ডিম আছে, ডিমগুলো দেখা যায়। তো ডিমগুলো পারক, বাচ্চাগুলো হোক, নেক্সট একটা ভিডিওতে দেখাই দিব। আর এই যে এইখানে আছে কিছু balloon molly, white balloon molly, কিছু মিক্স গাপ্পির বেবি। এইখানে আছে কিছু এই যে ছোট ছোট রেড কালার রেড মলির বেবি। আর এইখানে আছে প্যারেজ মলিগুলা, মানে যেগুলো থেকে যে এই বাচ্চাগুলো আমি পাইছি এখান থেকেই। আর এই গাপ্পিগুলা, মিক্স গাপ্পিগুলা এখান থেকে আমি বাচ্চা সংগ্রহ করি। এই যে এই বাচ্চাগুলা, যে এই মিক্স গাপ্পির যে বাচ্চাগুলা, সবগুলা বাচ্চা আমি এখান থেকে সংগ্রহ করা। অনেক বাচ্চা আছে এখানে, প্রায় 100-র মতো বাচ্চা আছে, এখানে প্রায় 20-25টা বাচ্চা আছে। আর এই বাটিটার মধ্যে অনেকগুলা একদম নিউ বেবি, কিছুদিন আগে পাইছি এই বাচ্চাগুলা, এই বাচ্চাগুলো আছে। আর এটা হচ্ছে যে আরটিপি গাপ্পির বাচ্চাগুলা। এনে কিন্তু একটা মাছের বাচ্চা। আমি বেশ কিছু না, আমি 3 পেয়ারের মতন আরটিপি গাপ্পি আনছিলাম, কিন্তু মাছগুলো আমি সার্ভাইভ করতে পারিনি যে কোনো কারণে। যে কোনো কারণে আমি আগের ভিডিওতে বলছি কেন কারণে, পরে এটা আমি আস্তে আস্তে রিয়েলাইজ করলাম যে কারণ মাছ পালতে হলে অনেক কিছু বেশি বিবেচনা করতে হয়, পানির টেম্পারেচার, অনেক কিছু। যেহেতু আমি অটো ফিশ নিয়ে কাজ করি সেই জন্য আমি এই জিনিসগুলো জানতাম না, আমি আস্তে আস্তে জানতে পারছি। আমরা মাছ আইনে হুট করেই কলের পানিতে মাছগুলা দিয়ে দিই, এইভাবে না, পানিগুলো অনেক দিন যাবৎ জমিয়ে রাখতে হয়, জমিয়ে রাখার পরে মানে পুরান পানির মধ্যে মাছগুলা দিতে হয়। তো সেটা আমি জানতাম না, সেটা আমি জানছি গুগল করে বা ইউটিউব করে। আলহামদুলিল্লাহ যেগুলো হচ্ছে বাচ্চাগুলো, অনেকগুলো বাচ্চা, বাচ্চাগুলো কালার আসা শুরু করছে। যদি ভালো করে খেয়াল করেন দেখবেন লেজের মধ্যে কালার আসা শুরু করছে মাশাআল্লাহ। তো সেই জন্য কোনো ভিডিও দিই না। অনেকে জিজ্ঞাসা করেন ভাই মাছের ভিডিও দেন না কেন, ভাই মাছের ভিডিও দেন না কেন। মাছের যে ভিডিও দিব, কি ভিডিও দিব বা আপনাদেরকে ভিডিওতে কি দেখাবো, সেই জন্য কোনো ভিডিও দেওয়া হয়নি। যেগুলো হচ্ছে মিক্স গাপ্পি, এখনো বেশ কিছু বাচ্চা, সবাই দোয়া করবেন আরডিবি গাপ্পিগুলোর জন্য।
আমার খুব ইচ্ছা আছে আমি এক্সোটিক কিছু গাপ্পি কালেকশন করব, যেহেতু অটোবিডের ফিশগুলো নিয়ে কাজ করার খুব ইচ্ছা আছে। তো সবাই দোয়া করবেন, কারো কাছে যদি থাকে নারায়ণগঞ্জের মধ্যে যারা আমার ভিডিও দেখেন, কারো কাছে যদি ভালো মিউটেশনের গাপ্পি থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি বেশি না, 2-3 পেয়ার করে ভালো ভালো কিছু এক্সোটিক মিউটেশনের গাপ্পিগুলো কালেকশন করবো। যদি কারো কাছে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আবারও বলতে চাই, যদি কারো কাছে যদি থাকে যে এক্সোটিক মিউটেশনের গাপ্পি তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের কাছ থেকে কালেকশন করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।